আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বাবা মহাদেবের খুব জাগ্রত এক তীর্থক্ষেত্র হল বাবা বড়কছারি মন্দির। এই মন্দিরে মানত করে পুজো দিলে ভক্তের মনস্কামনা পূরণ হয়। দক্ষিণ 24 পরগনার এক প্রত্যন্ত গ্রামে এই মন্দির অবস্থিত। প্রায় 250 বছরেরও পুরনো এই মন্দির। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানা অলৌকিক ঘটনা। বড় কাছারির আরেকটি নাম হলো ভূত কাছারি। বাবা এখানে ভূতনাথ নামে পরিচিত। প্রচলিত আছে এই স্থানে বাবা ভূতনাথ স্বয়ং বিচারসভা বসাতেন, তাই তখন থেকেই এই স্থানটির নাম হয় ভূত কাছারি। কালক্রমে এখন এটি বাবা বড় কাছারি নামে পরিচিত। বেশ কয়েক যুগ আগে এই স্থানে এক বাকসিদ্ধ সাধু ডেরা বসায় এবং তার থেকেই এখানকার মানুষজন উপকৃত হন, এই গ্রামের উন্নতি হয়। এক সময় এই সাধু দেহ রাখেন এবং গ্রামে নেমে আসে শোকের ছায়া। শেষমেশ গ্রামবাসীরা ওই সাধুকে সমাধিস্থ করেন এই শ্মশানে এবং পরে ওই স্থান থেকে একটি অশ্বত্থ চারা বেরিয়ে আসে আর সবাই বিশ্বাস করতে থাকে এই গাছটি ওই সাধুর প্রতিরূপ। তখন থেকেই ওই স্থানটিকে পুজো করতে থাকে এবং ধীরে ধীরে এটি বড় কাছারি হয়ে ওঠে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।